প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানব বাংলাদেশের 10টি শত্রু দেশ সম্পর্কে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলাদেশ একটি গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ দেশ। বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে সবসময় শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলে। তাই বাংলাদেশের সাথে অন্য কোনো দেশের অফিসিয়ালি কোনো শত্রুতা বা দ্বন্দ্ব নেই। তবে বাংলাদেশের কিছু প্রতিবেশী দেশ রয়েছে যাদের সাথে বাংলাদেশের দ্বন্দ্ব রয়েছে। এই দ্বন্দ্বগুলোর পেছনে ভূখণ্ড, জল সম্পদ, ধর্মীয় মতাদর্শ বিভিন্ন কারণ রয়েছে। এছাড়াও বিশ্বের আরও কিছু দেশ রয়েছে যাদের সাথে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক মতবিরোধ রয়েছে। এই সব কিছু বিবেচনা করেই আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তাহলে চলুন এক নজরে জেনে নিই বাংলাদেশের 10টি শত্রু দেশ সম্পর্কে। এ লিস্টের 10 নম্বরে রয়েছে তাইওয়ান। বাংলাদেশের সাথে তাইওয়ানের আনুষ্ঠানিকভাবে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, কেননা বাংলাদেশ তাইওয়ানকে সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি দেয় না। কারণ চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে। চীন তাইওয়ানকে তার অবিচ্ছেদ্য অঞ্চল হিসেবে বিবেচনা করে এবং তাইওয়ানের সাথে কোনো দেশের কূটনৈতিক সম্পর্ক সমর্থন করে না। চীন তাইওয়ানের সাথে কূটনৈতিক সম্পর্ক থাকা দেশগুলোকে অর্থনৈতিক নির্দেশনা আরোপ করে। বাংলাদেশের স্বাধীনতার পর তাইওয়ান ঢাকায় একটি দূতাবাস স্থাপন করে। তবে বাংলাদেশ জাতিসংঘের চীনের সমর্থন দেওয়ায় তাইওয়ান তাদের দূতাবাসটি সরিয়ে নেয়। এ তালিকায় 9 নম্বরে রয়েছে উত্তর কোরিয়া। বাংলাদেশ ও উত্তর কোরিয়ার মধ্যে সম্পর্ক খুবই শীতল। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উত্তর কোরিয়া পাকিস্তানকে সমর্থন করেছিল। তাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উত্তর কোরিয়া বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি। 1999 সালে উত্তর কোরিয়া বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। তবে দুটি দেশের মধ্যে সম্পর্ক খুবই সীমিত। বাংলাদেশ উত্তর কোরিয়াকে একটি স্বৈরাচারী দেশ হিসাবে বিবেচনা করে এবং উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র কর্মসূচি ও মানবাধিকার লঙ্ঘনের তীব্র নিন্দা করে। ফলে উত্তর কোরিয়া বাংলাদেশকে তার শত্রুদের দেশ হিসাবে দেখে এবং বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নত করতে আগ্রহী নয়। 8 নম্বরে রয়েছে ইরান। বাংলাদেশ ও ইরান উভয়ই মুসলিম প্রধান দেশ। দেশ দুটির মধ্যে সরাসরি দ্বন্দ্বের কোনো চিহ্ন নেই। তবে আন্তর্জাতিক বিশ্বে কূটনৈতিক ও কৌশলগত কিছু মতবিরোধ রয়েছে। বাংলাদেশের সাম্প্রদায়িক বছরগুলোতে ইরানের সাথে দ্বন্দ্বের প্রসার ঘটেছে। বাংলাদেশ ইরানের পারমাণবিক কর্মসূচিকে হুমকি হিসাবে দেখে। ইরান দাবি করে যে তার পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। তবে বাংলাদেশ এবং অন্যান্য দেশগুলো আশঙ্কা করে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। এছাড়াও ইরানকে সারা বিশ্বের বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে সমর্থন করে।
বাংলাদেশ ইরানের বিরুদ্ধে এই অভিযোগ নিয়ে কথা বলেছে, ফলে বাংলাদেশ ও ইরানের কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটেছে। এরপর এ লিস্টে 7 নম্বরে রয়েছে ভারত। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ হলেও তাদের মধ্যে কিছু বিষয়ে দীর্ঘদিনের দ্বন্দ্ব রয়েছে। এর মধ্যে বাংলাদেশ ও ভারত সীমান্তে বিরোধ, তিস্তার পানি বন্টন এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ অন্যতম। এছাড়াও বাংলাদেশ ভারত সীমান্তে নির্বিচারে বাংলাদেশিদের হত্যা এবং বিভিন্ন বিষয়ে বাংলাদেশিদের প্রতি বৈষম্যমূলক আচরণের কারণে ধীরে ধীরে দেশের মধ্যে সম্পর্কর অবনতি ঘটেছে। এই দ্বন্দ্বগুলোর কারণে বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক প্রায়ই উত্তপ্ত হয়, যা দুই দেশের সম্পর্কের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলেছে। এরপর এ তালিকায় 6 নম্বরে রয়েছে পাকিস্তান। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবে জটিল। 1971 সালে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভের পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কের উত্তেজনা বিদ্যমান। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনীর নির্যাতন ও গণহত্যাকে এখনও বাংলাদেশের জনগণ মনে রেখেছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশ পাকিস্তান সেনাবাহিনীর গণহত্যার জন্য বিচারের দাবি করে আসছে, কিন্তু পাকিস্তান সরকার এই দাবি ও গণহত্যা এখনও অফিসিয়ালি স্বীকার করেনি এবং বাংলাদেশের কাছে কখনো ক্ষমাও প্রার্থনা করেনি, যা দুই দেশের কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের অন্যতম শর্ত ছিল। তাই দেশ দুটির মধ্যে কূটনৈতিক সম্পর্ক বেশ তিক্ত। এরপর 5 নম্বরে রয়েছে ফ্রান্স। বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত হয় 2019 সালে অক্টোবর মাসে, যখন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো ফ্রান্সে ইসলামপন্থী সন্ত্রাসবাদীর বিরুদ্ধে লড়াই করার জন্য কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেন। ম্যাক্রোর মন্তব্যকে বাংলাদেশের মুসলমানরা ইসলাম বিরোধী বলে মনে করেন এবং এর প্রতিক্রিয়ায় বাংলাদেশে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা ফ্রান্সের পতাকা পোড়ায়। সর্বশেষ বাংলাদেশিরা ফ্রান্সের পণ্য বয়কটের ডাক দেয়। বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে এই দ্বন্দ্ব দুটি দেশের সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে। এই দ্বন্দ্বের কারণে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটেছে। 4 নম্বরে রয়েছে মায়ানমার। বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে একটি দীর্ঘদিনের দ্বন্দ্ব রয়েছে। এই দ্বন্দ্বের মূল কারণ হলো মায়ানমারের রাখাইন রাজ্যের বসবাসকারী রোহিঙ্গা মুসলমানদের ওপর নির্যাতন। 2017 সালে মায়ানমার সরকার রোহিঙ্গাদের বিরুদ্ধে একটি সাময়িক অভিযান চালায়, যার ফলে লক্ষ লক্ষ রোহিঙ্গা তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। এছাড়াও দুটি দেশের মধ্যে একটি দীর্ঘ সীমান্ত রয়েছে।
যেখানে প্রায়ই মায়ানমারের সামরিক কর্তারা আন্তর্জাতিক আইন ভঙ্গ করে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে এবং যুদ্ধের জন্য তারা উস্কানিমূলক আচরণ করে। এর ফলে এ বিষয়গুলো বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে সম্পর্কের অবনতি ঘটায়। এ লিস্টের 3 নম্বরে রয়েছে ইসরায়েল। বাংলাদেশ ও ইসরায়েলের মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। এর কারণ হলো বাংলাদেশ ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থন করেন এবং ইসরায়েলি দখলদারীদের অবৈধ মনে করে। এমনকি এ দেশ দুটি একে অপরকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি। তাই বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে পৃথিবীর সব দেশে ভ্রমণ করা গেলেও ইসরায়েলে ভ্রমণ করা নিষিদ্ধ। এরপর এ লিস্টের 2 নম্বরে রয়েছে চীন। বাংলাদেশ ও চীনের মধ্যেকার সম্পর্কটি অত্যন্ত জটিল। বাংলাদেশ ও চীনের মধ্যে দীর্ঘদিন ধরে অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে, তবে তাদের মধ্যে বেশ কিছু ব্যাপার নিয়ে দ্বন্দ্বও রয়েছে। বাংলাদেশ ও চীনের মধ্যে দ্বন্দ্বের প্রধান কারণ হলো বাংলাদেশের অর্থনীতিতে চীনের হস্তক্ষেপ। চীন বাংলাদেশকে বিপুল পরিমাণ ঋণ দেয় এবং এ ঋণের বিনিময়ে বাংলাদেশকে চীনের পণ্য ও পরিষেবা আমদানির জন্য বাধ্য করে। এতে বাংলাদেশের অর্থনৈতিক উপর চীনের নিয়ন্ত্রণ বৃদ্ধি পায়। এছাড়া রোহিঙ্গা সংকটে চীন সরাসরি মায়ানমারের সরকারকে সমর্থন করে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করে, যা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। সর্বশেষ বাংলাদেশের শত্রু দেশগুলোর মধ্যে 1 নম্বরে রয়েছে আমেরিকা। বাংলাদেশ ও আমেরিকা দুইটি স্বাধীন রাষ্ট্র, যাদের মধ্যে বহু বছর ধরে কূটনৈতিক সম্পর্ক বিদ্যমান। দুটি দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং সাময়িক সহযোগিতা রয়েছে। তবে দুটি দেশের মধ্যে কিছু বিরোধও রয়েছে। বাংলাদেশ ও আমেরিকা দ্বন্দ্বের প্রধান কারণ হলো রোহিঙ্গা সংকট। এছাড়া সাময়িক সহযোগিতা, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও আমেরিকার অগ্রসরণের কারণে দুই দেশের মধ্যে প্রায়ই উত্তেজনার সৃষ্টি হয়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ওপর আমেরিকার নিষেধাজ্ঞা দুই দেশের সম্পর্কের অবনতির অন্যতম একটি কারণ। তবে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের অন্যতম প্রধান অর্থনৈতিক ও কৌশলগত অংশীদার। প্রিয় দর্শক, আপনারা যে 10টি তালিকা দেখলেন, এই 10টি তালিকায় ছিল বাংলাদেশের শত্রু 10টি দেশের তালিকা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর দেশের সকল অজানা তথ্য জানতে আমাদের the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।